কি আমারে এত বড় অপমান, যত বড় মুখ না তত বড় কথা। এই এই দেখতাছো না, দেখতাছো না মেকআপ করতেছি? তোমার জন্য আমার মেকআপটাই নষ্ট হলো। এত সুন্দর করে মেকআপ করতেছি দেখছো?
হ, তুমি কাম করবা। আমার বউ হলো বাড়ির ছোট বউ, হ্যাঁ কাম করবো কে? তুমি দি কাম করবা।
এইভাবে যদি থাকস তাহলে আমার এই সংসারে তোরা দুইজনের একজন থাকতে পারবি না। তগমতো তোরা আল গুছতে বাড়তে থেকে বাইরে যা।
আমি আর পারতাছি না, সকাল থেকে এই কাজগুলো শুরু করছি। ওই যে দেবর একটা কি ডং বিয়া করে নিয়ে আইছে রূপসী, সারাদিন মেকআপ করে, সারাদিন মেকআপ করে, মনে হয় যেন চোয়ে চোয়ে পড়তাছে। এত কষ্ট করি হ্যাঁ চোখে কি একটু পারে না? হ্যাঁ, আর ওই দেবর ওই মোবাইলে কি জানি টিকটক, সারাদিন ওই টিকটক নিয়ে পড়া থাকে, কই যে গেছে দেখতাছি না। ও রূপসী, রূপসী কই গো রূপসী, তোমার কি মেকআপ করা হইব না? এ না হো, এই যে শুনতাছ না, এই না হয় না হো।
এই ওই ডাহস কে নিগা? আমি কি বিয়া বসে কামের লেগা? কাম করবি তুই, আমি কি এবারে কামের সেরি? আমার কি কামের নিগা বিয়া দিছে? তুই কামের সেরি, তুই কাম করবি। তোর জামাই কামের পোলা, তোর জামাই কাম করবো। আমার জামাই কামের পোলা, জামাই জামাই কাম করবো।
এই রূপসী, কথাবার্তা একটু ভদ্রভাবে কইও। হ্যাঁ, তোমার চেয়েও কিন্তু আমার বাপের বাড়ি কম বড় লোক না, আমিও কিন্তু বড় লোক ঘরের মেয়ে, কিন্তু এটা তো জানা কথা, বিয়ার পর শ্বশুর বাড়ি থেকে কাজ কাম করে খাওয়ান লাগবো না। এই সংসারটা আমার শাশুড়ি কত কষ্ট করে থুয়ে গেছে জানো, সে এক বেলা খাইছে দুই বেলা না খায় এই সংসারটা করে রেখে গেছে। আর এই সংসারে তোমার কি, হ্যাঁ তোমরা কি কিচ্ছু বোঝো না? এই যেদিন থেকে এই বাড়িতে বউ আইসাও ওই দিন থেকে তোমাকে তু দুই জামাইয়ের নকশা দেখতাছি, আমি আর আমার জামাই খাইতে খাইতে মরতাছি। যখন সংসারটা একটু বাগাবাগি করব তখন কি কম নিবা? তখন তো ঠিকই ওই যে আমার ছোট্ট দেবর হ্যাঁ আগে গাইবো যে এইটা আমারে দাও, বড় গরুটা আমারে দাও, হ্যাঁ তখন তার কথা ছোট ছোট থাকবো না। এই করো না হোক, এই যে দান দানি করো, একখানে করো, নাহলে ওই যে চুলার পারে যাও রান্না করো, যে কোনো একটা করে খাও।
কি আমারে এত বড় অপমান, যত বড় মুখ না তত বড় কথা। আজকে আসুক আমার জামাই, আজকে বাড়িতে আসুক।
আজকে আমার জামাইটা বাড়িতে হোক, তারা আমিও কমু, তোমরা কেমনে করে খাও এই সংসারে, দুই জামাই বউ হুইয়া বইহে খাওয়াটা আমি একটু দেখুমু। হ্যাঁ ওই চকে গেছে না, একটু আসুক বাড়িতে।
ঠিক আছে ঠিক আছে, আজকে আসুক বাড়িতে, মজাটা বুঝামুনি। দরকার পড়লে তুই থাকবি বাড়িতে, আর নয় আমি থাকবো বাড়িতে।
যা যা যা, আজকে আমার জামাই বাড়িতে আইতাছে, আজকে আমি একটু দেখে নিমু তাগো।
সারাটা দিন খালি টুটু কইরা ঘুরে।
এই যে শুনো,
কি হয়েছে?
কি হইছে কি আর কম আইলা তোর ওদি থেকে পুইরা। হ্যাঁ এই যে এতগুলা ধান, দশ মণ ধান সিদ্ধ করছি, দুয়ারে দিছি।
হ্যাঁ
তোমার ছোট ভাই বউ ওই যে রূপসী আছে না, হ্যাঁ আর আমি ডাক দিছি যে আমি ধান ধানের কাজ করতেছি, তুই যা রান্না কর। ও আমারে কি কয় জানো, কয় কি এই সংসার আমি কামলা আর নাকি তুমি কামলা, আমাকে দুজনের খাটন লাগবো। ও ধনী বাড়ির মেয়া, ও কাজ কাম কিছু করবো না, সারাদিন মেকআপ নিয়ে থাকবো। আর ওই তোমার ছোট ভাই ও সারাদিন ওই মোবাইল নিয়ে থাকবো। এই কথা ও নাকি আমার কয়ে গেছে। এর আজকে একটা তুমি বিচার করবা। এই যে দুইজনে মিলা যে সংসার কাজ কাম করতেছি, আমাকে কি কোনো লাভ আছে কও? সবকিছু কি আমরা একা পামু?
হইছে, চুপ থাকো, আমি বুঝছি। এই একটা কথা আর কতদিন শুনবো কও? আর ইয়ে কো রিবন কোনে, ও সারাটা দিন কোনে থাকে? ও খালি সারাদিন টুটু করে ঘুরে। এই সংসারে ওর একটা কাজ কাম নাই। আর ওর বউ কি করে? সারাদিন মেকআপ দেয়। আচ্ছা মেকআপ আমি দিতেছি ওগো, আজকে ওগো আর মেকআপ দেয় না, মেকআপ আমি দিতেছি, তুমি চিন্তা ভাবনা করো না। আয় রিবন কোনে রে, আয় তাড়াতাড়ি আয়।
কনে থাকবো মনে হয় ওই যে বেগুন তলায় বসে রইছে, মোবাইল টিপতাছে।
আচ্ছা হইছে, রাগারাগি বাদ দাও, ছোট ভাই তো হচ্ছে। এখন আমার এক গ্লাস পানি দাও, আমি চোখে থেকে এলাম, বুঝছো?
এই যে এই একটাই ভুল তোমার, ছোট ছোট কইয়া তুমি কিন্তু আরে খারাপ বানাইছাও, নষ্ট বানাইছাও, বুঝছাও? তোমার কিন্তু কোনো লাভ নাই, খারাপ হইছে। তুমি যদি ছোট থেকে আর শাসন করতা তাহলে কিন্তু ভালো হইতো, খারাপ হইতো না।
হইছে, বাদ দাও তো, কাজ করো। হইছে, বাদ দাও, হয়ে গেলে আমার এক গ্লাস পানি দাও, পরে কাজগুলো করো। হ্যাঁ
আচ্ছা যাও তুমি, পানি দিতাছি। তোমার এই কাজ করে খাওয়ান লাগবো, তাছাড়া আর কি পারবা তুমি? ছোট বাইরে তার শাসন করা পারবা না। সংসারের যত তোমারই কষ্ট আর আমার কষ্ট, আর তো কেউ কিছু না।
ভাবি কি করতাছেন?
এই আইছে নবাব পুত্র শাহজাদা। কি করতাছি তুমি কি দেখতাছ না? হ্যাঁ এই যে দানি কাকখানি করতাছি।
ভাবি বাদ দেন, ক্ষুধা লাগছে।
হ্যাঁ আই সারা, তুই আমার কাছে বাচ্চাস কে? যে সময় বিয়া করছিলি না ওই সময় তোর আমি খাওয়াইছি ঠিক মতো। হ্যাঁ এখন তুই বিয়া করছিস না, ওই দেখা তোর রূপসী বউ রান্না বাদ দিয়ে কি করতাছে, ওর কাছে যায় বাচ্চা, আমার আর জ্বালাবে না। এমনি কিন্তু মাথা আমার গরম হয়ে গেছে।
কি কন ভাবি, আমি হের কাছে বাচ্চাম কে? হে ছোট মানুষ না।
এই তোর শ্বশুর বাড়ির মানুষ কি জানে না যে এই বাড়িতে সারা মাস কাজ থাকে? হ্যাঁ সারা বছর এই এইটা বুনে, সরষে বুনে, ভুট্টা বুনে, ধান বুনে, এটা কি যায় না বিয়া দেয় নাই কে? তুই যা, তুই আমার আর জ্বালাস না। এতক্ষণ মাথাটা যা একটু ভালো ছিল, তোরে দেখে মাথা আমার আরো জ্বলতাছে পড়তাছে। যা তোর বোর কাছে যা, তাড়াতাড়ি রান্না করবা কো, আর ওই যে রান্না করে তারপর দুই জামাই মতে ভাত খাগা, আমার কাছে রাখিস না। কি লাইগা যে সংসারে বড় বউ হইছিলাম, বড় বউ যদি না হইতাম তাহলে আজকে আমার জামাই এরকম করে ইয়ে ছোট মানুষের বইলে না খুব আদর করে।
কিছু কইলেই চেতে, খালি চেতে, কিছুই কন যায় না। এখন তুমি আর ভাত বেড়ে দিলাম খাম না, আমার বউ আছে না, তোমার আর ভাত বেড়ে দেন না, আমি বউর নিয়ে ভাত খাম।
ছোট্ট ছোট্ট পোলাপান কথা কয় কি কলজার মধ্যে মনে হয় যে তীর মারতাছে। এই পোলাপানের যে কবে জ্ঞান বুদ্ধি হইব। ছোট থেকে মানুষ করলাম আমি, আর এখন কয় তুমি বাইরে দিলে আমি ভাত খাবো না। ঠিক আছে বিয়া করছ বোরাতে ভাতই খা।
বউ মেকআপ দিতেছো তুমি?
এই এই দেখতাছো না, দেখতাছো না মেকআপ করতেছি? তোমার জন্য আমার মেকআপটাই নষ্ট হলো। এত সুন্দর করে মেকআপ করতেছি দেখছো? ডাক দেওয়ার সময় কমে পাও না না?
দাও দাও, তুমি মেকআপ দাও। তুমি জানো মেকআপ দিলে তোমার কত সুন্দর দেখা যায়। আর আমার খিদা লাগছে, সমস্যা নাই, তুমি মেকআপ দাও, খামনি আমি দুই দিন পরে খামু, সমস্যা নাই, তা তুমি ভালো করে মেকআপ দাও।
এই এই তুমি সারাদিন কই থাকো? আমি একটু মেকআপ করলে তোমার ভাইয়ের বউ সারাদিন আমার নাকি কেসর মেসর করে। তুমি যদি বাড়িতে থাকতা তাহলে আর তোমার ভাইয়ের বউ আমার সাথে সারাদিন কেসর মেসর করতো। আর আমার বাপে বিয়ে দিচ্ছে আমার কি তোমার সংসারে কাজ করার লেগা? হ্যাঁ, আমি হলো সারাদিন সাজুগুজু করব, সাজুগুজু একটু ঘোরাফেরা করবো। আমি বাপ মার ছোট মাইয়া।
ঠিকই তো কইছো তুমি, তুমি তোমার বাপ মায়ের ছোট মায়া, আমি আমার বাপ মায়ের ছোট বললাম। তুমি কেন নিয়ে কাম করবা, আমি কেন নিয়ে করবো, কেন নিয়ে কাম করবো আমরা?
দেখো না সারাদিন ভাবে আমার না কেস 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 করতেই থাকে।
কি ভাবি আজকে তোমার এই কথা কইছে?
হ্যাঁ।
ভাবিটা তোর সাহস। তুমি সুন্দর করে মেকআপ দাও, আমি দেখতেছি বিষয়টা। ভাবি, ভাবি, ও ভাবি,
কি হইছে?
তুমি আমার বউরে কি কইছ?
হ্যাঁ
আমার তো সুন্দর বউরে তুমি কি কইছ?
ওই তোর এত সুন্দর বউ আমি কি কমু? তোর বউ তোর যা কইছে ওইটাই কইছি। তোর বউ কাজ করে না, কিছু করে না, একটু রান্না করবার গেলে রান্না করে না, বাড়িতে গরু বাছুর আছে একটু পানি দেয় না, এগুলো আমি তারে কমু না। সবকিছু কি আমি একাই করমু?
হ, তুমি কাম করবা। আমার বউ হলো বাড়ির ছোট বউ, হ্যাঁ কাম করবো কে? তুমি কাম করবা
এই তুই কি কইলি? তোর বউ ছোট দেখে তোর বউ কাজ করবো না, সব কাজ কি আমি করুম? যত টাকা আমার, তোর বউ ছোট না, তোর বউ কোনো কাজ করবো না। আচ্ছা ঠিক আছে।
না করবো না?
ওই ওই এখানে কি হয়েছে?
ও শুনো, ওর বউর আমি কি কইছি না কইছি এই আহারা পারে নাই, সব কথা আমার কাছে লাগাই দিছে। এখন ওই আমার এইটা ওটা বারো কথা কইতাছে।
বুঝতে পারছি, এর একটা ব্যবস্থা আমার করতে হবে। এই তোর বড় ডাক দে, ডাক দে।
বউ এনা আছে?
এই কি হইছে? কি হইছে?
এই এই বাড়িতে যে তোরা তিন বেলা ভাত খাস, হ্যাঁ, এই ভাতটা কোত্থেকে আসে? একটা কাজ করস তোরা দুইজন মানুষ, হ্যাঁ, আমরা যে দুইজন মানুষ সারা দিন খেতে খামারে কাজ করি, বাড়িতে দুইটা গরু, তোর কি কোনো কিছু খেয়াল আছে? হ্যাঁ, সারাদিন তুই কি করস? সকালবেলা ঘুমে থেকে উইটা তুই বাজারে যাস, বাজারে যা চা কফি বন্ধু বান্ধবের নাকি আড্ডা, আর তোর বউ কি করে সারাদিন এই যে পাইছে একটা মেকআপ, হ্যাঁ, আর কিচ্ছু করতে জানা না সে। কি এই কি এইভাবে যদি থাকস তাহলে আমার এই সংসারে তোরা দুইজনের একজন থাকতে পারবি না। তগমতো তোরা আল গুছতে বাড়তে থেকে বাইরে যা।
হ হ হ, এখনই বাইরে থেকে বাইরে যাও, এই বাচ্চার এক সেকেন্ড থাকবা না, তাড়াতাড়ি বাইরে দুই জামাই বতে।
কি তুমি কিছু কইবা না? আমি কিন্তু এটা সহ্য করব না, আমি কিন্তু এখনই বাপের বাড়ি চলে যাব।
কি কম আমি? হ্যাঁ কি কম? তোমার তো দোষ, তুমি এই মেকআপ করা বাদ দিয়ে থুয়া যদি ভাবির লগে একটু কাজ করতা তাহলে কি হইতো না?
আমি মেকআপ করবই, এটা কেউ বাধা দিতে পারবে না এবং কি তুমিও পারবে না।
দেখছো দেখছো, হ্যাঁ সামনে যে বড় বাসর দাঁড়ায় আছে তার সামনে যে কিভাবে কথা বলতে হয় এইটাও তোমার ছোট ভাইয়ের বোঝারে না। বাপ মাইকে এতটুকু শিক্ষা দেয় নাই, ছোট বড় মাইনে চলা হারো না তুমি, এত বেদব কে?
ভাবি আপনি কিন্তু বেশি করতেছেন।
এই যে শোনো, আমি একটা কথা কই, তুমি যখন মেকআপ ছাড়াই হবা না, না তুমি বাপের বাড়িতে মেকআপ করবে যাও।
এই এই তুমি যে এত বড় বড় কথা কও, তুমি সারাদিন কি করো? দুপুরবেলা খেয়ে যাও, বিকালবেলা খেয়ে যাও, তুমি কি সংসারে কাম করো? তুমি যদি ভাইয়ের সাথে সংসারে কাম করতা তাহলে তো আমিও করতাম। তুমি কাম করো না তাই আমি কাম করুম কিসের জন্য? তুমিই তো কইছো তুমি আমার লক্ষ্মী বউ, তুমি কাম করো না, তাই আমি কাম করি না।
তো ভাই ভাবি আছে, কথা একটু হিসাব হিসাব করে দেখবো বাবা।
দেখছেন দেখছেন, খালি তো পরের মেয়েরে দোষেন, আপনার ভাইরে একটা দোষ দেন না। আর আপনার ভাই আমার শিখা দিছে তুমি কাজ কাম করবে না, সব কাজ কাম ভাই আর ভাবি করব।
বুঝছি বুঝছি, আমার আর বলতে হইব না। সর্ষাদা ভূত খেদামু, ওই সর্ষাই দিয়ে ভূত হয়ে রয়েছে, বুঝতে পারছি। আর এই যে প্যান্ট শার্ট না, প্যান্ট শার্ট আজকেই শেষ, হ্যাঁ কালকে থেকে এই যে আমার মতো লুঙ্গি গামছা আর গেঞ্জি, ঠিক আছে? সুন্দর সারা দিন কাজ করবেন, বাড়িতে মাঠে সব জায়গায়, ঠিক আছে? যদি এদিক থেকে ওদিক হয়, হুম, আপনার বউ আছে না, ওনারে রেখে দিব, কিন্তু আপনারা রাখবো না বাড়িতে। কথাটা মাথায় যেন থাকে।
ঠিক আছে ভাই, এখনই বুঝছেন। আপনার ভাই কেমন?
আর এখন আরে দেখুন কোনো খাওয়া দাওয়া হবে না, এখন দুইজনই রেডি হয়ে আসবা, আইসা তোমার ভাবির সাথে এই বাড়ির কাজগুলো সব শেষ দিবে, আমি শখের কাজগুলো শেষ দিয়ে আসি, ঠিক আছে? মন থাকবো কি?
মন থাকবো
মন থাকবো?
হ্যাঁ ভাই মন থাকবো।
এই যে তাড়াতাড়ি কাজ শেষ করে রান্নাটা কমপ্লিট করো, আমি আবার আইসা খামু।
আচ্ছা ঠিক আছে তুমি যাও। তোর ভাই বড়, দুই এক কথা কইলে তুই মন খারাপ করিস না, আর যা কয় ভালোর জন্যই তো কয়, তাই না? এখনই করো, আমি রান্না করতাছি, দুজনে গোসল করো, ফ্রেশ হও, আমি খাবার তোমাকে জন্য নিয়ে আসতাছি, তোমরা খাইতে পরে কাজ কাম করো। হ্যাঁ তোমরা তো ছোট, এই শ্বশুর শাশুড়ি এই কত বছর আগে মারা গেছে, তোমারে কোলে পিঠে করে আমি মানুষ করছি সন্তানের মতো, আমরা তো এক কথা কইবে কইবারই পারি, তাই না? আর আমাকে এক কথায় কোনো কষ্ট নিও না।
না ভাবি, আমি কথা কিছু মনে করি না।
আচ্ছা যাও।
না ভাবি তুমি ঠিকই কইছো, ভুলটা আসলে আমার হইছে, কিন্তু তোমার দেওর
না না না, তোমাকে ভুল কিসের, তোমরা ছোট মানুষ না, যাও।
যাও রেডি, তাড়াতাড়ি রেডি হবা, রেডি হয়ে যেন কাম কাম করবা যাও।
তাহলে বেশ।